আলাইকুম প্রিয় দর্শক সবাই কেমন আছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম আমার ইউটিউব চ্যানেল থেকে দর্শক আজকে আমরা একটি রোগ সম্পর্কে বলবো সেটা হচ্ছে হানিয়া আপনি দেখতে পাচ্ছেন একটি বাসুরটাকে চিৎ করে শুয়াই নিয়েছি আমরা এবং এটা হানিয়া অপারেশন করার সময় অবশ্যই চিৎ করে শোয়াই নিতে হবে এবং আমাদের অপারেশনের সমস্ত প্রস্তুতি শেষ করেছি এবং আমরা ইতিমধ্যে অপারেশনটা করে ফেলেছি দর্শক হানিয়া একটি বাসুরের মারাত্মক রোগ এরকম এই রোগটা আপনারা যদি পনেরো থেকে বা এক মাসের মধ্যে করতে পারেন সব থেকে ভালো হবে বাচ্চা জন্মের পনেরো থেকে এক মাসের মধ্যে হার অপারেশন করলে এবং অপারেশনটা খুবই সুন্দর হবে এবং খুবই ভালো হবে দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা আমরা অপারেশন করার পরে বাচ্চাটাকে নিচে একটা উনা দিয়ে পেঁচিয়ে বেঁধে দিচ্ছি যাতে হার প্রথম প্রথম অপারেশন করা হয়েছে যাতে বাচ্চাটা দৌড়াদৌড়ি করার সময় যাতে পেটে চাপ না হয় দর্শক এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকবেন আমরা এরকম নতুন নতুন ভিডিও প্রাণী সম্পদ সম্পর্কে বিভিন্ন তথ্য আপনাদের মাঝে শেয়ার করবেন ইনশাআল্লাহ তো দর্শক আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের প্রান্তিক খামারি দেখার সুযোগ